আজ থেকে আমরা এই জাতীয় পার্টিকে পদত্যাগ করিয়া আমরা এখানে ঘোষণা করলাম।
আজ থেকে জাতীয় যুব সংহতি থেকে আমাদের পদত্যাগ করলাম এবং এই পার্টি আর করব না।
সকল পদ পদবি থেকে অব্যাহতি প্রদান করিলাম।
জাতীয় পার্টি সহ জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠনের মোট 50 জন আমরা আমাদের পদ পদবি এবং দল থেকে পদত্যাগ করলাম।
জনগণের সাথে সম্পৃক্ততা কমে গিয়েছে। তারই ফলপরিস্থিতিতে আমি সহ জাতীয় পার্টি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব পর্যায়ের নেতৃবৃন্দ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কারো কথায় প্ররোচিত না হয়ে পূর্বের সকল পদ পদবি থেকে অব্যাহতি প্রদান করিলাম। অদ্য তারিখ 16 এপ্রিল 2025 তারিখ থেকে নিম্নে স্বাক্ষরকারী ব্যক্তিগণের জাতীয় পার্টি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের সাথে কোনো প্রকার সম্পৃক্ততা নেই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি সহ নিম্নে স্বাক্ষরকারী ব্যক্তিগণ আপনাদের মাধ্যমে ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জনসাধারণের কাছে জানাচ্ছি যে আমাদের সাংগঠনিক পরিচয় থাকা অবস্থায় যে সকল কর্মসূচি পালন করেছি তার কোনো দায় দায়িত্ব আমাদের উপর বর্তাবে না।
জাতীয় পার্টি সহ জাতীয় পার্টির সকল অঙ্গ সংগঠনের মোট 50 জন আমরা আমাদের পদ পদবি এবং দল থেকে পদত্যাগ করলাম।
দীর্ঘদিন থেকে আমার বাবা জাতীয় পার্টি করত, সেই সুবাদে আমি জাতীয় পার্টির একজন ছোট কর্মী হিসাবে পদ ধারিত হই উপজেলায় সাধারণ সম্পাদক জাতীয় যুব সংহতি।
না, কি হয়েছে বলে আইনি, কি হয়েছে বলে আইনি।
তারপর এই নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আমাদের উপরে জুলুম, অত্যাচার, আওয়ামী লীগের দুঃশাসন, আমরা
সভাপতি, ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি।
নিপীড়িত নির্যাতিত হয়ে আসছি। এটাতে আমার বাবার উপরে আওয়ামী লীগের কতিপয় নেতাকর্মী এবং আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের ইশারায় আমার বাবাকে মার্ডার করা হয়েছিল। তারপর এই বিষয়ে আমরা আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান মহোদয় পর্যন্ত জানিয়েছি। সেই মার্ডার মামলা এখন পর্যন্ত রায় হয়নি। সেই সুবাদে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে আমার ছোট দুই ভাইয়ের লেখাপড়া নষ্ট হয়েছে। আমাদের পরিবার নিয়ে আমরা দুঃসাহসিক বা অনাকাঙ্ক্ষিতভাবে জীবনযাপন করতেছি। এখন পর্যন্ত আমরা 2 টাকার সাহায্য পাইনি বা ইয়া পাইনি, কোনো সহযোগিতা পাইনি। এবং আমি যে উপজেলার নেতা, আমি যে ইউনিয়নের নেতাদের সহযোগিতা করব বা সংগঠন পরিচালনা করব, আমাদেরই খোঁজ খবর নেয় না, আমরা কিভাবে করব। যার জন্য আমাদের নেতাকর্মীর আমরা উৎসাহ পাচ্ছি না এবং কোনো নেতাকর্মী আমাদের দিকে আসছে না। সব কিছু মিলিয়ে আমরা আজ থেকে জাতীয় যুব সংহতি থেকে আমাদের পদত্যাগ করলাম এবং এই পার্টি আর করব না।
2018 সালের নির্বাচনে এই আমাদের পনির ভাই নির্বাচন করলো, আওয়ামী লীগতে যোগ দিল আসিয়া জাতীয় পার্টিতে। জাতীয় পার্টি যোগ দেওয়ার পরে এরশাদের কান্ডারি হয়ে ওখানে টাকা বিনিময়ে মনোনয়ন নিয়ে আসলো। নিয়ে আসিয়ে আমাদের জাতীয় পার্টিকে ডাকে বললো যে আপনারা আসেন, আপনারা কাজ করবেন জাতীয় পার্টি, আমরা এক টাকা দিতে পারবো না, কোনো খরচ দিতে পারবো না, কেন আপনি এরশাদের টাকা নিচ্ছে, আমরা এক টাকা দিতে পারবো না, এমনি কাজ করতে হবে।
ভাই মোবাইল।
কাজ করার পর উনি এমপি নির্বাচিত হলো, আমাদেরকে ডাকলো। ডাকার পর উনি বললো যে আপনার জাতীয় পার্টি কোনো ভোট দিচ্ছেন? সব আওয়ামী লীগ ভোট দিয়ে বানাইছে, আমরা বঞ্চিত। জাতীয় পার্টি 5 বছর কোনো কর্মী নেতা কর্মী আমরা সুবিধা পাই নাই, সমস্ত পাইছে ফিজিস সরকারের দালালেরা, আওয়ামী লীগেরা।
না হয়।
এই আওয়ামী লীগ, এই পনির মিয়া উনি ফিজিস সরকারের দালাল, আওয়ামী লীগের দালাল।
হত্যা হলো, তারা সংগঠিত হয়নি।
আমরা তাদের পিছনে নাই, থাকবো না। এই কথাগুলি আমরা কিন্তু আমরা জিএম কাদেরকে বলছি, পার্টি প্রেসিডেন্ট জিএম থেকে বলছি, স্যার এই পনির মিয়া এই কাজ করতেছে, আমার জাতীয় পার্টির কোনো নেতা কর্মী খোঁজ খবর নেয় না। উনিও কোনো কথা শুনে না, শুনলো না, শুনলো না। আবার রাতের অন্ধকারে পয়সা নিয়ে সেই গেট বাবুলকে সদস্য সচিব বানিয়ে আর পনির ভাইকে সভাপতি বানিয়ে কমিটি দিলে।
অতগুলো বলার দরকার নেই, শর্ট করে।
আজ পর্যন্ত কোনো কমিটিকে বর্ধিত সভা করে আমরা কাইও জানি না। আমরা এই জাতীয় পার্টির প্রতি অনীহা, আজ থেকে আমরা এই জাতীয় পার্টিকে পদত্যাগ করিয়া আমরা এখানে ঘোষণা করলাম।